আপনারা ভাড়া চালান ছাড় দিয়ে যান, কোনো কথা হবে না, মাথা তুলে চলুন। দুটো কথা বলে রাখি এই বিষয়ে, আইন তো হাতে নেবেন না, আর দ্বিতীয় কথা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন, বাকিটা বুঝে নেবেন nausad Siddiqui। আমরা আজকে আইনের মাধ্যমে মার্ডার কেসে ফাঁসিয়েছিল, জামিন করেছিল না, ওদের বলেছিলাম আমাদের এই আমাদের উকিল সাহেবরা আছেন, আমাদের একই আইসা কোথায় ওদের হয়তো আমাদের বসে আছে, মিথ্যা কেসে দিয়েছিল। আর ওরা যখন বক্তব্যটা দেখলাম, আমি একটুখানি খুবই নার্ভাস ফিল করছিলাম। স্বাভাবিকভাবে একজন মহিলা আবার সংরক্ষিত এলাকার কলকাতা থেকে যাচ্ছে, ভয় পাবে না তো? এ বাবা সত্যি বলছি, ওনার ভয়টা দেখলাম আমার মনে হয়, আমি তা আপনাকে বলি আমি ভয় পাচ্ছিলাম যে মনে মনে যে একটা মেয়ে ছেলে করে দিও, ভয় পেয়ে যাবে না তো, দশ টাকা পাবে না আবার। কিন্তু বাইকটা দিচ্ছিল কোর্টেতে, পুলিশ গাড়ি ওঠার সময়, আরে আমার তো একদম নেত্রী বেরিয়ে না, তো এই ভয় পাওয়ার কোনো দরকার নেই। কে মামলা দেবে, যাই মামলা দিক না কেন, আইন শেষ কথা বলবে। যাবে একটা কথা, এরা পুলিশ হাতে রাখতে পারে, বিচার করতে কথা বলা হচ্ছে না, বিচার করতে এরা কিনতে পারে না। আর বিচার ব্যবস্থা এখন রাখতে আমাদের কি যে আশ্রয়স্থল বিচার কোর্ট, আমরা সেখান থেকে বাইক দলিল করে আজকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আমাদের আইএসএফ যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আমাদের জুড়ি দিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আপনাদের মধ্যে অপরাধ যদি অন্যায় হবে তাহলে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ি পাঠাবো। আপনাদের বলবো, কাউকে অ্যারেস্ট করে দিলে পরিবারের লোকজন কোনো উকিল ধরতে হবে না আপনাদের পক্ষ থেকে, উকিল আমরা দেবো। আপনাকে কোর্টে তোলার আগে আমাদের বসিরহাট কোর্টে আমাদের উকিল সাহেব আছে, আপনার জন্য জামিনের জন্য রেডি থাকবে। এটা মাথায় রাখবেন। वो दिन गुजर गया, वो दिन गुजर गया। সিএ ভয় থেকে ভোট করার দিন চলে গেছে, ভোট টমকিয়ে ভোট করার দিন চলে গেছে। অভিষেক ব্যানার্জি, momota ব্যানার্জি, সায়ন্তন বসু, শুভেন্দু অধিকারীদের এই গোটা বাংলা আমরা বাংলায় মানবো না। বাংলায় আমরা হতে দেব না। আমরা এই দুটো ফুলকে মানুষ টেস্ট করেছিল 2019-এ, মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে, ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই? কি বলুন না? হ্যাঁ, পচে যাবে, দুর্গন্ধ হবে, পোকা জন্ম হবে, ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। সুতরাং ওই ফুল পচেছে, ওকে সার গাদায় ফেলে দাও, ওকে আর বাড়িতে রাখা যাবে না। শুরুটা কোথা থেকে হবে? 2024-এ শুরু হবে। আমরা কোথা থেকে করবো? বসিরহাট থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করবো। হবে তো নাকি ভাই?
আজকের পর থেকে কে কোন দায়িত্ব আছে সে তো আছে, আপনি একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব সব থেকে বেশি হবে, সব থেকে বেশি কার দায়িত্ব নেবে? হাত তুলুন তো। সব থেকে বেশি দায়িত্ব নেবে কারা? সব থেকে বেশি দায়িত্ব নেবে তো আমরা, সব থেকে বেশি দায়িত্ব নেবো তো নিজেকে আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো। মনে করবেন কি আমি এখন দলের চেয়ারম্যান, আমি এখন দলের প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেতা আমি। আমার দ্বারা দলটাকে এগিয়ে যেতে হবে, আমাকে জিততে হবে, আমাকে ধীরে ধীরে জিততে হবে। বসিরহাট আমরা ভাবছি, সার্ভে করেছে, আমাদের সার্ভে হচ্ছে, আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে, আমরা ব্যাপকভাবে দিচ্ছি, সেই জন্যই ভয় পেয়েছে, দেখবেন ভয় পেয়েছে, সেই জন্য কাকে প্রার্থী করছে, কাকে প্রার্থী করছে, তাকিয়ে আছে, কাকে ঠিক না যাতে কোনো মস্তানি করা যায়, সেই জন্য মাঝ ভাবছে ভোট পার করবো। তবে একটা কথা বলে রাখি, 2021-এ যদি নওশাদ সিদ্দিকীর কথা বলি, রাজনীতিতে নতুন ছিলাম, অনেক আমার কর্মীদের মারধর হয়েছে। এবার 2024 3 বছর হলো কিছুটা রাজনীতি বুঝেছি, এই রাজনীতিতে সাংবাদিকের কাছ থেকে এই তৃণমূল বিজেপির মাইনারি, এই তৃণমূল এই momota ব্যানার্জির বাইরে থেকে কিছুটা হলো রাজনীতি বুঝেছি। এবার আমার কর্মীদের গায়ে হাত থেকে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে। ভালো।